আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনরা? এই যে দেখেন আমার শখের বাগান, দেখাও তুহা, দেখাও দেখাও। এই যে এই যে এটা হচ্ছে ধনিয়া পাতা, আমার সহ দেখাবা। এই যে উঁচু করো, আমার সহ দেখাও। এই যে দেখেন এটা পুঁইশাকের গাছ, গাছটা উঠাই দেই, বড় হয়ে গেছে। ওইদিকে দূরে যাও, দূরে যাই দেখাও। গাছটা বড় হয়ে গেছে, ঠিক আছে। এটাকে উঠাই দিতে আসছি, সুন্দর উঠো, অনেক পাতা হয়েছে অনেক, ঠিক আছে। একবার আমি খাইছি এটা, হুম, অনেক মজা মজা ছিল। এখন আবার উঠানোর মতো হয়ে গেছে। আর এটি এগুলা হচ্ছে দেখাও, এগুলা হচ্ছে এগুলা হচ্ছে এক ভাবির, হ্যাঁ, আমাদের তিনতলা এক ভাবির, এই উনি করছে। ওনার গাছগুলো অনেক সুন্দর হয়েছে, দেখাও তুহা, এই যে গাছগুলো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আর আজকে ক্যামেরাম্যান কে জানেন? আমার তুহা। তুহা এখন ক্যামেরাম্যান হয়ে গেছে, আমার ভিডিও করতে পারে, ঠিক আছে। আর সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন, সবাই ভুলবেন না জানো, ঠিক আছে। অনেক কষ্ট করে আমার ছোট্ট ছেলেটা ভিডিও করে, এই জন্যই সবাই একটুখানি সাপোর্ট করবেন, ঠিক আছে। আর এই যে দেখেন এই পুঁই শাকের গাছ লাগাইছি। আর এই যে ভিউটা দেখাও, ভিউটা দেখাও, অনেক সুন্দর। তারপরে ওই যে ওই যে আকাশটা দেখাও, আকাশটা, আকাশটা দেখছেন কত সুন্দর আকাশ, দারুণ তো, ঠিক আছে। এই দেখেন আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আমরা এখন বাসায় চলে যাবো, তাই না তুহা? যাবা না? আহ তুহা বলে বাসায় যাও।